নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের কিছু কিছু ক্ষেত্রে সময় ভালো, আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্যার সম্ভাবনা রয়েছে। তবে ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে এই মাসে। প্রেম দাম্পত্য জীবনের জন্য পরিস্থিতি অনুকূল। জ্যোতিষ গণনা অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের জুন মাসে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। জীবনের একাধিক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নানান সমস্যা উৎপন্ন হতে পারে, তাই সতর্ক না হলে ভোগান্তি বাড়বে। স্বাস্থ্যের যত্ন নিন। আর্থিক দিক থেকে এই সময়টি বিশেষ অনুকূল নয়, আর্থিক লোকসানের যোগ রয়েছে। ব্যবসায় উন্নতির চেষ্টা করতে হবে। তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না, তাতে লোকসানের সম্ভাবনা থাকবে। তুলা রাশির চাকরিজীবী জাতক জাতিকাদের কঠিন পরিশ্রম করতে হবে। গ্রহের অবস্থান অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য সময় অনুকূল। দাম্পত্য জীবনে এই মাসে টক মিষ্টি অভিজ্ঞতা অর্জন করবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য দুর্বল হতে পারে এই মাসে। অকারণে যাত্রা করলে লোকসান হতে পারে। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? জ্যোতিষ গণনা অনুসারে কেরিয়ারের দিক থেকে জুন মাসে ওঠাপড়ার মুখে পড়বেন তুলা রাশির জাতক জাতিকারা। চাকরিতে বড়সড় পরিবর্তন দেখা দিতে পারে, নতুন চাকরি পেতে পারেন। আর্থিক ঝুঁকি কমবে আপনাদের। অর্থ লাভ ও নানান সুবিধা লাভের যোগ রয়েছে। বিরোধীরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবেন না, তারা শান্তই থাকবেন। পরিশ্রম করুন, কারো ওপর রাগ করবেন না। কোনো বিবাদে না জড়ানোই ভালো। কাউকে নিজের ব্যক্তিগত বিষয় জানাবেন না, কারণ তারা সেই তথ্যের দুর্ব্যবহার করতে পারেন। তুলারাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। তাড়াহুড়োয় কোনো কাজ করবেন না। তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নিলে লোকসান হতে পারে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ধৈর্য ধরে সিদ্ধান্ত নিলে লাভ হবে। গ্রহগতির অনুকূল প্রভাবে আর্থিক জীবনে ভালো মন্দ অভিজ্ঞতা অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। পরিকল্পনা করে এগোলে ব্যবসায় লাভের যোগ রয়েছে। ব্যবসায় নতুন পরিকল্পনা সফল হবে, যার ফলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অর্থলগ্নির চেষ্টা করবেন, এর ফলে মুনাফা হবে। তবে খুব বেশি লাভের প্রত্যাশা করবেন না। মাসের মাঝামাঝি সময় আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে, তাই অর্থলগ্নির আগে ভালোভাবে চিন্তা করে নিন, কারণ সেই টাকা ডুবে যেতে পারে। কিন্তু পরবর্তীকালে ধন লাভের সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রে ধন লাভের প্রবল যোগ রয়েছে। টাকা পয়সার কারণে কোনো প্রকল্পের কাজ আটকে থাকলে এবার তা পুরো হবে।
তুলা রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত হারে ব্যয় বাড়বে, তাই অর্থ অপচয় করবেন না। জ্যোতিষ গণনা অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য দুর্বল থাকবে, তাই স্বাস্থ্যের যত্ন নিন। তবে মাসের মাঝামাঝি সময় থেকে স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। এই মাসে পেটের গোলযোগের সম্ভাবনা রয়েছে, বদহজম হতে পারে। বড়সড় কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগলে চিকিৎসকের পরামর্শ নিন। জুন মাসে প্রেম জীবনে উৎসাহ থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনার ভালোবাসা খাঁটি হলে সঙ্গী এই অনুভূতি বুঝতে পারবেন। নিজের প্রেম সম্পর্কের বিষয়ে দীর্ঘকালীন পরিকল্পনা তৈরি করবেন। প্রেম বিবাহের জন্য পরিস্থিতি অনুকূল নয়। অন্যদিকে দাম্পত্য জীবনেও ওঠাপড়া থাকবে। জীবনসঙ্গী তাড়াতাড়ি সমস্ত কাজ সম্পন্ন করবেন, তবে মাঝে মধ্যে জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সামঞ্জস্যের অভাব থাকবে, তবে সন্তানের তরফে সুসংবাদ পাবেন। জুন মাসে পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের। তবে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য দুর্বল হতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনসঙ্গীর রোষের শিকার হবেন। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করবেন। কটু শব্দ প্রয়োগ করবেন না। এই মাসে আপনার বাণীর প্রভাব বৃদ্ধি পাবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক উন্নত হবে। আপনার বুদ্ধিমত্তার জোরে পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারবেন। ভাই বোনের সাহায্য পাবেন। দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগতে থাকলে মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।